আবারও নৃত্যে রাজ্য স্তরে বাজিমাত করল জলপাইগুড়ির খুদে নৃত্যশিল্পী মৌমিতা রায়। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিয়ে প্রথম স্থান অধিকার করেছে সে। এই সাফল্যে উচ্ছ্বসিত মৌমিতার পরিবার সহ গোটা এলাকা। জলপাইগুড়ি সদর ব্লকের বাহাদুর গ্রাম পঞ্চায়েতের পাঙ্গা সাহেববাড়ি এলাকার বাসিন্দা মৌমিতা জলপাইগুড়ি সদর প্রাথমিক বালিকা বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী। ছোট থেকেই নাচের প্রতি তার গভীর আগ্রহ, আর সেই আগ্রহই তাকে আজ রাজ্য স্তরে সেরা করে তুলেছে। এর আগেও একাধিক নৃত্য প্রতিযোগিতায় অংশ নিয়ে সাফল্য পেয়েছে মৌমিতা। রাজ্য সরকারের শিশু কিশোর একাডেমির সাংস্কৃতিক প্রতিযোগিতাতেও নজরকাড়া পারফরমেন্স করে প্রশংসা কুড়িয়েছে। এবার আরও বড় মঞ্চে নিজের প্রতিভার স্বাক্ষর রেখে জলপাইগুড়ির নাম উজ্জ্বল করল সে। তার এই সাফল্যে শুধু পরিবার নয়, গ্রামবাসীরাও আনন্দিত। মৌমিতাকে শুভেচ্ছা জানিয়ে ভবিষ্যতে আরও বড় সাফল্যের জন্য শুভকামনা জানিয়েছেন সবাই। নৃত্যের পাশাপাশি গানেও পারদর্শী এই ক্ষুদে শিল্পী। আগামী দিনে তার স্বপ্ন পূরণের পথে আরও এগিয়ে যেতে পাশে থাকার আশ্বাস দিয়েছেন স্থানীয়রা।
তোমার?
মৌমিতা রয়।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোর।
তো কোথায় গেছিলে, কি নিয়ে এসছো?
আমি কলকাতায় গিয়ে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছি।
কি করেছো?
আমি একটা নাচ করেছি।
আর এরকম অনেকগুলো প্রাইজ আছে?
হ্যাঁ, আমি অনেক জায়গায় নাচ করেছি, বিভিন্ন জায়গায়।
কোথায় কোথায় নাচ করেছো?
চাই আমি আরো বড় জায়গায় নাচ করতে।
কি নাম তোমার?
মৌমিতা রায়।
কে নাচ শেখায় তোমাকে?
মিস সুস্মিতা কুণ্ডু।
আমার নাম মমতা পাল।
ও, বাড়ি কোথায়?
বাড়ি এইখানেই পাঙ্গাতেই।
আচ্ছা, এই যে আপনারা ওকে শুভেচ্ছা জানাচ্ছেন, মিষ্টিমুখ করালো, কি ব্যাপার কেন?
ও তো ছোটবেলা থেকেই দেখতেছি খুব নাচে ভালো, তো এখন উম, এসে কলকাতাতে গেল, ওখানে ফার্স্ট হয়ে আসলো, তো খুব আনন্দেরই বিষয়। আশা করি আরো বড় হোক, আরো এই হোক, নাম করুক, এটাই তো চাবো প্রতিবেশী হিসাবে, এর থেকে আর কি চাওয়ার আছে বলে। অবশ্যই অবশ্যই চাইবো যে যাক, আরো বাচ্চা মানুষ তো এখন, আরো বড় হোক, আশীর্বাদ করি, আরো এগিয়ে যাক, এর থেকে আর কি আশা করেন।
ছেলে মেয়েরা কি এর থেকে অনেক শিক্ষা পাবে আরো প্রতিযোগিতা
অবশ্যই আমি হ্যাঁ, কারণ সবাই তো চাবে, চাই যে আরো বড় হব, হওয়া উচিত, ওর থেকে শেখা উচিত, এটাই আর কি।
ওর থেকে শিক্ষা শেখা হবে। কি নাম আপনার?
মমতা পাল।